3 কিলোর দুইটি ইনভার্টার নিয়ে কিন্তু এই যে পিছনেই আমার একজন ভাই আছে একটা, আর আমার কাছে আছে একটা, এবং পাশে আমাদের অ্যাক্সেসরিগুলো চলে গেছে। তো আমরা চলে আসছি সুনামগঞ্জ দেখার হাওরে সোলার সিস্টেম বিডি থেকে আমরা একটি প্রজেক্টের কাজে আসছি। তো আমরা এখানে এই যে দেখতেছেন যে অনেক বড় এই হাওরটা কিন্তু অনেক বড়, যারা চেনেন জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো চলে আসলাম দেখার হাওরে সোলার সিস্টেম করার জন্য সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে। তো অবশ্যই আমরা পুরো সেট আপটি আমাদের ইউটিউব পেজে দিব, আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কমেন্ট করে জানাবেন দেখার হাওরটি কেমন লাগলো।
ও কাদির ভাই, ও কাদির ভাই, বদরুল ভাই নামে ও আইছে না কিতা?
তো আমরা পুরো হাওরটি আপনার সামনে শেয়ার করব এবং আমাদের যে হাওর যে প্রজেক্টের যে কাজটি অবশ্যই আপনার কাছে শেয়ার করব।
বদরুল ভাই নামে কেউ আইছে আপনার কেন?
তো এই যে দেখতেছেন এটা হলো একদম পুরো আপনার দেখার হাওর অনেক বড়।
না, কাদির ভাই বাড়িত না।
আর এখানের মূল উৎস হলো আপনার এখানে কিন্তু মাছ মারা হয় খুব, আর এই মাছ ধরার জন্য আমরা সোলার সেট আপটি করার জন্য আসছি।
না, সমস্যা নাই, আমরা সিঙ্গেল সিঙ্গেল করি আগুয়াই আমাকে আগুয়াই দেখি।
তো আসলে এখানে যেহেতু বিল বা হাওর এলাকা, এখানে বিদ্যুতের কোনো সংযোগ নাই। তো বিদ্যুৎ সংযোগ বা বিদ্যুৎ উৎপাদনের জন্য আমরা সোলার সিস্টেম এখানে করতে আসছি। তো যেহেতু এখানে অনেক মানুষ থাকে, প্রায় 100 মানুষের অ্যারেঞ্জমেন্ট শুধু মাছ ধরার জন্য। তো এখানে যে অবশ্যই বিদ্যুতের প্রয়োজন আছে, তো এই বিদ্যুৎটা আসলে আমরা এখন এই সোলার থেকে উৎপাদন করব।
আমরা ওইগুলা আমরা খোলার সামনে আমরা একটা ঘর আছে একখান অতীতে ওখানে উপাই
তো এজন্য সোলার সিস্টেম এজন্য চলে আসছে দেখার হাওরে সুনামগঞ্জে।
ভাই ভাই রাখো দেখি এখন মানুষ আইছে, পাইতাম না আমরা।
তো চলুন দর্শক, আমরা পরবর্তীতে সোলারটা আপনাদেরকে ইনস্টল করে অবশ্যই দেখাবো।
ডাক দেই।
তো দর্শক, লাইভটি এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের এই যে দেখার হাওরে সোলার সেট আপটি দেখে আছেন ফুল, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনাদেরকে কাজটা আমরা শেয়ার করব। ধন্যবাদ।